আট দফা দাবিতে মালদা শহরের বিক্ষোভ মিছিল করলেন মিড ডে মিল কর্মীরা। তাদের দাবি, বারো মাসের বেতন দিতে হবে, ঈদ এবং দুর্গাপুজোয় মিড ডে মিলের কর্মীদের বোনাস দিতে হবে। মোট আট দফা দাবি নিয়ে আন্দোলনে নামলেন পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নের মালদা জেলা কমিটি। বুধবার দুপুরে এই মর্মে মালদা টাউন হলের সামনে থেকে তারা মালদা শহর জুড়ে বিক্ষোভ মিছিল করেন। মিছিল এসে শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। এরপর জেলা শাসকের হাতে দাবিপত্র তুলে দেওয়া হয়।
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়নে আট দফা দাবিতে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছি। মালদা জেলা মালদা জেলা কমিটি মাল মালদা জেলা কমিটি এই আট দফা দাবির ভিত্তিতে আমরা যে ডেপুটেশন দিচ্ছি তার মধ্যে আমাদের আছে প্রথম দাবি প্রথম দাবি হলো উৎসব উৎসব ভাতা উৎসব ভাতা। কারণ আইসিডিএস মিড ডে মিল সবাই, আইসিডিএস এবং আশাস কর্মীরা সবাই পায়, তাহলে মিড ডে মিল কর্মীরা কেন পাবে না? এই দাবিতে এই দাবিতে এবং তাদের পোশাক, তাদের ইউনিফর্ম মানে পোশাক পোশাক এবং বাচ্চা বাচ্চাদের যে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা যে যে টাকাতে আমাদের খাওয়াতে হয় ছাত্রছাত্রীদের, সেটা দশ টাকা করবার দাবিতে আমরা এই এই দাবি পেশ করছি সমাহর্তার কাছে। এই দাবি নিয়ে আমরা আজকে মিছিল করে সমাহর্তাকে ডেপুটেশন দিব এবং ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতনের দাবিতে।
Malda Today.